নমস্কার বন্ধুরা, Moumita's kitchen with vlog সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পালং শাক দিয়ে একটা রেসিপি করে দেখাবো। আমি পালং পুরি বানিয়ে দেখাবো। তার জন্য আমি পালং শাক নিয়েছি এখানে এক আটি। ভালোভাবে পালং শাকটা ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন তো ঠান্ডা পড়ে গিয়েছে আর বাজারে ভালোই পালং শাক উঠেছে, বিক্রি হচ্ছে। আমি নিয়ে এসেছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে একটা মিক্সিং জারে পালং শাকটা আমি পেস্ট বানিয়ে নেব। আপনারা শিলেতেও বেটে নিতে পারেন। জল দেব না, আমি শাক দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। বেটে নিয়েছি পালং শাকটা। এবার আমি দুটো পাত্রে ময়দা নিয়েছি, এক বাটি করে ময়দা নিয়েছি। এবার এতে আমি টু টেবিল স্পুন দুটোতেই সাদা তেল দেব, রিফাইন্ড অয়েল ময়ামের জন্য। দুটো পাত্রে আমি পরিমাণ মতো লবণ দেব। এবার আমি এটা জল দিয়ে মাখাবো। আমার ময়দাটা মাখা হয়ে গিয়েছে। আমি খুব শক্ত করব না আর খুব নরমও করব না। দেখো বন্ধুরা, এবার আমি এটা দশ মিনিট চাপা দিয়ে রেখে দেব। আমি এবার এই ময়দাটা মাখিয়ে নেব। পালং শাকের পেস্টটা, পালং শাক বাটাটা আমি অল্প অল্প করে দেব। আমার এই ময়দাটাও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি দশ মিনিট রেখে দেব। এবার আমি পালং পুরির পুরটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসের চুলায় কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দেব। কড়াই সরিষার তেল দেব টু টেবিল স্পুন। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি অল্প, খুবই অল্প পরিমাণে গোটা জিরা দেব ফোড়নে। আমি রসুন কুচি দেব।
রসুনটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, দিয়ে দেব। পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাও আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। কিছুটা গাজর কুচিয়ে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। গাজরটা ভেজে নেব। এবার আমি এতে একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। গাজরটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে দুটো আলু সিদ্ধ করে হাত দিয়ে এভাবে হালকা করে চেপে রেখেছিলাম, দিয়ে দেব সেদ্ধ করা আলু দুটো। এবার আমি এতে হাফ টিস্পুন ধনে গুঁড়ো দেব, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দেব, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দেব, ওয়ান টিস্পুন লবণ দেব। পুরটা এবার আমি হালকা করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এতে চীনা বাদাম দেব, ভাজা চীনা বাদাম দেব। আপনারা যদি ঝাল খেতে চান তাহলে একটু গুঁড়ো লঙ্কা দিতে পারেন, আমি দেব না, কারণ ছোট বাচ্চারা খাবে। আর যদি নিরামিষ খান তাহলে রসুন আর পেঁয়াজটা দেবেন না। আমার পুরটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। আপনারা নামানোর সময় ধনে পাতা কুচি দিতে পারেন, আমার কাছে এখন ধনে পাতা নেই বলে আমি দেব না। আমার পুরটা রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। আমার দশ মিনিট হয়ে গিয়েছে। এবার আমি এই সাদা ময়দাটা থেকে লুচির থেকে একটু বড় লেচি কেটে নেব, এরকম সাইজের।
আমি এই ময়দাটা থেকেও লুচির থেকে একটু বড় এরকম সাইজের লেচি কেটে নেব। এবার আমি অল্প ময়দার গুঁড়ো দিয়ে একটা রুটি বেলে নেব গোল করে। একটা রুটি বেলে নিয়েছি, এবার আমি তুলে নেব। এবারে আমি এই সবুজ রুটিটা বেলে নেব। সবুজ রুটিটাও আমি বেলে নিয়েছি, তুলে নেব। এবারে আমি যে সাদা রুটিটা বেলে রেখেছিলাম তার উপরে আমি এই সবুজ রুটিটা দিয়ে দেব। দিয়ে আবার আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে একবার বেলে নেব। নিয়ে এবার আমি আস্তে আস্তে এভাবে রুটিটা রোল করে নেব। দেখুন বন্ধুরা, এভাবে রোল করে নিয়েছি। এবারে আমি একটা ছুরির সাহায্যে এভাবে মাঝখান থেকে কেটে নেব। দেখুন বন্ধুরা, এভাবে কেটে নিয়েছি। এবারে আমি ছোট্ট ছোট্ট করে পাতলা করে এভাবে পিস পিস করে কেটে নেব। দেখুন ভেতরটা কত সুন্দর দেখতে লাগছে। আমি কেটে নিয়েছি। এইবার আমি চারটে লেচি এভাবে সাজিয়ে একসাথে পাশাপাশি জুড়ে একসাথে গুঁড়ো দিয়ে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি বেলে নিয়েছি। আপনারা যদি গোল করতে চান তাহলে একটা বাটি বসিয়ে কেটে নিতে পারেন, গোল শেপ দিতে পারেন। আমি এইরকমই চার কোনা রেখে দেব। এভাবে সবকটা লেচি বেলে নেব একটা একটা করে। এইবারে আমি একটা রুটির ওপরে পুর দেবো আলুর।
এর ওপরে আর একটা রুটি আমি দিয়ে দেব। এভাবে ধারে আমি হাত দিয়ে চেপে চেপে দেব। একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ধারগুলো আমি একটু নকশা করে দেব। এইবারে আমি পুরিগুলো ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। রিফাইন অয়েল দিয়ে দেব। তেল আমার গরম হয়ে গিয়েছে, এবার আমি পুরিটা আস্তে আস্তে ছেড়ে দেব। আমি উল্টে পাল্টে পুরিটা ভেজে নেব। আমার এই পুরিটা ভাজা হয়ে গিয়েছে। এভাবে আমি সবকটা পুরি ভেজে নেব। আমার আলুর পুর ভরা পালং পুরি রেডি বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটু ফুলের মতো বানিয়েছি। আমার যদি এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিলাম। টাটা বন্ধুরা।